সম্মানিত দর্শকবৃন্দ, শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের দেশি মুরগির নতুন পর্ব। এই যে দেশি মুরগি আমি খুব সহজেই পালন করতেছি। কত সহজে দেশি মুরগি পালন করি আপনারা দেখেন। এই যে এখন কয়দিন যাবৎ, ভাদ্র মাসের কয়দিন আছে, আর এখন গরমও পড়তেছে প্রচণ্ড, যা গা জ্বলে যাচ্ছে এবং ফাঁকে ফুঁকে বৃষ্টিও হচ্ছে। এই জন্য এই যে দেখেন একটা ডিম পেড়ে ডিম খাইয়ে নিচ্ছে, ডিম পাড়ার আর জায়গা পায় নাই। আচ্ছা যাই হোক, আমি কত সহজে দেশি মুরগি পালন করি। এই যে আপনারা খরচ কমানোর জন্য, একদম খরচ কমানোর জন্য আপনারা কি করবেন, খরচ কমানোর জন্য আপনারা পাতা সিদ্ধ এবং কাঁচা খাওয়াবেন, বিভিন্ন দানাদার এবং কুড়া ভুসির সাথে মিক্সার করে, সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, আসেন। এই যে দেখেন, এগুলো হচ্ছে বাজারে ফেলে দেওয়া বাঁধাকপি। এই যে দেখেন বাঁধাকপি, আর এগুলো দিয়ে, এগুলো পচা, এগুলো দিয়ে জৈব সার বানাবো ওই যে ওখানে বালতিতে। তো এই যে দেখেন এটা এখানে এই লাল বালতির এগুলো দিব এখন ওদেরকে কাঁচা, আপনাদেরকে দেখাই দিব ওরা কিভাবে খায় দেখবেন। আর এগুলো হচ্ছে কালকে সকালে, এখন তো বিকাল, এই কালকে সকালের জন্য সিদ্ধ করে রাখবে। কালকে সকালে সিদ্ধ দিব কীরকম দেখাচ্ছে আপনাদের। এই যে দেখেন, এই সিদ্ধ খাবারের সাথে এখানে দানাদার খাবার মিশাইছি। এই যে দেখেন, এই যে সিদ্ধ যেগুলো বলছি সিদ্ধ করবে, সিদ্ধ করা এগুলা, এই দানাদার খাবার কুড়া ভুসি, ধান, গম, ভুট্টা ভাঙা, লেয়ার লেয়ার ওয়ান এবং সয়াবিন মিল, সরিষার খৈল, এগুলো মিক্সার করে এগুলো দিছি। আর এখন এই পাতাগুলো দিব, আপনারা দেখেন। এই যে দেখেন পাতাগুলো দিচ্ছি, ওরা পাতাগুলো কিভাবে খাচ্ছে দেখেন। এই যে দেখেন, এই যে দেখেন পাতাগুলো কিভাবে খাচ্ছে। এরপর এনে দিব সিদ্ধ পাতাগুলো, সিদ্ধ করছি যে দেখাইছি বালতির, ওখানে তো অর্ধেক অর্ধেক দিছি, অর্ধেক রয়েছে, এগুলো এখন খাবার দিব আবার, এগুলো দেখাবো আপনাদেরকে। এই যে দেখেন এখানে ভিতরে ভিতরেও কটা আছে ওদেরকেও দেই। এই যে দেখেন, এ দিয়ে দিলাম, এ পুরা রাত্রি খাবে ওরা। এখন যেহেতু গরম পড়তেছে, খাইলে মোটামুটি শরীরটাও চাঙ্গা থাকবে। এই যে দেখেন আমি দিয়ে দিছি, এই যে দেখেন সিদ্ধ করা পাতাগুলো দিয়ে দিছি, এ খাচ্ছে। এই যে এখানেও দেখেন, এই যে সিদ্ধ করা পাতাগুলো দিছি, আর ওইদিকে নিচে দিছি এগুলো কাঁচা পাতা। এই সিদ্ধ পাতা এখানে দিছি এই জন্য যে এখানে বিভিন্ন দানাদার খাবার আছে, ওগুলো যাতে না নষ্ট না হয়। এই যে দেখেন এখানে দিছি, এই যে দেখেন এখানেও দিছি, ওই যে ওই ওরা খাচ্ছে, ওই যে ওদেরকেও দিছি। তাই আমি কত সহজে দেশি মুরগি পালন করি কাঁচা সিদ্ধ পাতা দিয়ে, আপনাদেরকে দেখাইলাম। ঠিক আছে, আজকের ভিডিও এ পর্যন্ত। আপনারা সবাই সুস্থ সুন্দর ভালো থাকবেন। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেলটাকে লাইক কমেন্ট শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন, ফেসবুকে ফলো দিবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।